সিদ্ধ হয়ে গেছে কিনা সেজন্য একটু দেখছি। মাছ বেশি নাড়ানাড়ি করবো না, এখন হচ্ছে ঢাকনাটা আগে দিয়ে দেবো, কিছুক্ষণ পর হচ্ছে আবার ফিরে আসবো। তো আজকে হচ্ছে ছোট মাছ রান্না করবো। ছোট মাছ রান্না করার জন্য হচ্ছে যা যা দরকার সব কিছু রেডি করে নিয়েছি, একটু দেখাও। এখানে হচ্ছে ছোট মাছ দিয়ে হবে বেগুন, আর এখানে পেঁয়াজ, আর এখানে আদা রসুন বাটা আছে, আর সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু রান্নাটা করব। তো সব কিছুই রেডি। আর ছোট মাছে ছোট মাছ বেগুন দিয়ে রান্না করব। মাছটা অনেক মিষ্টি, খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে মাছ ছাড়া হয় না। প্রত্যেক দিন মাছ লাগবে, ছোট মাছ হোক আর বড় মাছ হোক, মাছ থাকাই লাগবে মোট কথা। মানে যতখানি দরকার পেঁয়াজ ততখানি নিব, অল্প করে দিব না, কয়েকটা বেশি লাগবে, যেহেতু ছোটো মাছ একটু পেঁয়াজ দিলে ভালো লাগবে, সেজন্য একটু বেশি করে পেঁয়াজ দিব। এখানে রাখছি, হয়েছে হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, দেখাও। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা শুকানোর পরে হচ্ছে একটু তেল দিব। হুম, দাঁড়াও। আর দিয়ে দিলাম একটু তেল, পেঁয়াজটা যেন লাল হয়ে আসবে। এখন হচ্ছে বেগুন দিব আমি। আর আমি যেভাবে রান্না করি সেটাই হচ্ছে দেখাচ্ছি, এক একজনের রান্না এক এক রকম, তো আমি যেটা যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আর এদিকে হচ্ছে আমার বেগুনটা হচ্ছে কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছও মানে রেডি করা হয়ে গেছে আমার মাছ, ছোট মাছ। আর এখন হচ্ছে পেঁয়াজটা লাল হয়ে আসছে, যার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি, মশলাটা লেগে না যায় সেজন্য।
আর এখানে হচ্ছে ছোট মাছ রান্না করার জন্য যা যা দরকার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই পানিটা যখন মানে কষানো হয়ে আসবে তখন হচ্ছে বেগুন দিয়ে দিব, আর আবার হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিব।
হচ্ছে আমার মশলাটা প্রায় কষানো শেষ, এদিকে এসো, কষানো শেষ। এখন হচ্ছে দিয়ে দিলাম বেগুন। এখন হচ্ছে যতক্ষণ না বেগুন সিদ্ধ হবে তারপর হচ্ছে মাছগুলো দিব। আর একটু দেখা, একটু দেখা, লাস্ট থেকে দেখা।
এখন অনেকক্ষণ ধরে বেগুনটাকে ভালোভাবে কষিয়ে নিব। বেগুন কষালে একটু ভালো লাগে খেতে। তারপর হচ্ছে মাছ দিব কিছুক্ষণ পরে। আর এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে কিনা সেজন্য একটু দেখছি, আর কিছুক্ষণ হবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। এই যে রান্নাটা দেখায়, রান্না শেষ। তো অনেক সুন্দর কালার আসছে। রান্নার পরে হচ্ছে সবচাইতে খড়ি চুলা থেকে নামানো সবচাইতে কঠিন কাজ হচ্ছে তরকারি নামানো। তো এই যে একটা আমি হচ্ছে বাউলি নিয়েছি, বাউলিটা দিয়ে ধরে এই যে এখন আমি নামাচ্ছি। তো অনেক।